আমরা কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে এসেছি। গতকাল আপনারা দেখেছেন পার্লামেন্টের বাইরে আমাদের নেতা রাহুল গান্ধী, কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গেজি এবং অখিলেশ যাদব সবাই মিলে তারা প্রতিবাদে সামিল হয়েছে। কলম্বিয়ার মতো ছোট একটি দেশ, তাদের লোকেদের পায়ে বেড়ি, হাতে হাতকড়া পরিয়ে পাঠাচ্ছিল। তাদের রাষ্ট্রপতি বলেছেন, এভাবে আমাদের দেশের লোকের সঙ্গে ব্যবহার করবেন না, আমরা দুটো জাহাজ পাঠাচ্ছি, সেই জাহাজে আপনারা আমাদের লোককে পাঠান। আর ভারতবর্ষের বিশ্বগুরু নাকি ভারতবর্ষ দুনিয়াকে শাসন করবে, সেই নরেন্দ্র মোদী, জয়শঙ্কর বিদেশ মন্ত্রী ট্রাম্পকে জড়িয়ে ধরেন, ট্রাম্পকে জেতার কথা বলেন, তিনি দেখা গেল চুপ করে আছেন, কোনো কথা বলছেন না। ভারতবর্ষের আমাদের ভাইদের পায়ে বেড়ি পরিয়ে, হাতে হাতকড়া পরিয়ে তারা কিন্তু ভারতবর্ষে ফেরত পাঠালেন। এটা লজ্জা। বিজেপি শাসিত রাজ্য গুজরাট, পাঞ্জাব, সেসব রাজ্য থেকে যে মানুষেরা গেছিলেন, বাংলার কোনো মানুষ নেই। অবাক বিষয়, আজকে বিজেপি যদি এত সুশাসন করে, তাহলে এই গুজরাট পাঞ্জাবের লোকেরা কেন আমেরিকায়? আজকে পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা বলেন পশ্চিমবঙ্গের মানুষ অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। আমরা বলতে পারি, তার কারণ দেশ শাসন করছে বিজেপি, আর তাদের সেই সমস্ত রাজ্য থেকে যারা আমেরিকায় গেছেন তাদের হাতকড়া পরিয়ে, তাদের পায়ে বেড়ি পরিয়ে তাদের ভারতবর্ষে পাঠানো হচ্ছে। কেন নরেন্দ্র মোদী বলতে পারলেন না ট্রাম্পের চোখে চোখ রেখে, যেটা ইন্দিরা গান্ধী পারতেন, কংগ্রেসের প্রধানমন্ত্রীরা পারতেন, যেটা পারতেন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে কংগ্রেস যা পারে, এই বিশ্বগুরুর বিজেপি, আরএসএস, তাদের দম নেই ভারতবর্ষের আমাদের ভাইদের, আমাদের মানুষদের তারা হাত কড়া পরিয়ে, তারা পায়ে বেড়ি পরিয়ে, তারা বাথরুমে যেতে পারছেন না, তাদের পাঠানো হচ্ছে। এর থেকে বড় অন্যায় কিছু নেই। তাই আমরা মনে করি ট্রাম্প আর মোদির যে বন্ধুত্ব, বিশ্বগুরু আমার দেশের লোককে চোর বানিয়ে পাঠিয়ে দিচ্ছে। এরা কি অন্যায় করেছে?
ভারত সরকারের কাছে কূটনৈতিক বিষয়ে বলতে পারতেন। এখানে বিজেপির নেতারা রাস্তায় মিছিল করেন, আজকে চোরের মতো সব ঢুকে গিয়েছে, কাউকে দেখা যাচ্ছে না ভারতবর্ষের মাটিতে। তাই আজকে আমরা এই ট্রাম্প এবং মোদী, যাদের একই ধরনের চরিত্র, সব সময় আবল তাবল বকেন আর দেশের লোককে নিয়ে ছেলে খেলা করেন, আমরা ভারত মায়ের সন্তান, আমরা মনে করি ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ভারতবর্ষের কোন নাগরিককে যদি অন্যায় অবিচার হয়, কংগ্রেস কোথায় এমএলএ আছে কোথায় নেই বড় প্রশ্ন নয়, আমরা রাজপথে দাঁড়িয়ে তার প্রতিবাদ করব। তাই আমরা সবাই মিলে আজকে এখানে এসেছি আমরা এই প্রতিবাদ করার জন্য। এই যে ট্রাম্প, তার যে বিভিন্ন সময় উন্মাদের মতো আচরণ, তার প্রতিবাদ, এবং নরেন্দ্র মোদী বিশ্বগুরু হবেন, ভারতবর্ষকে নাকি দুনিয়ার সব থেকে শক্তিশালী দেশ করবেন, তিনি নাকি যুদ্ধ থামিয়ে দেন, তিনি নাকি কথা বললে যে কোনো অন্যায়কে বন্ধ করে দেন, আর ভারতবর্ষের আমাদের ভাইদের পায়ে বেড়ি পরিয়ে, হাতে হাতকড়া পরিয়ে তাদের আজকে ভারতবর্ষে পাঠিয়ে দেওয়া হলো। একটা কথা আজকে বিদেশ দপ্তর বলছে না, কেন্দ্রীয় সরকার বলছে না। তাই আমরা এখানে সবাই মিলে এই যে মোদী এবং ট্রাম্পের যে বন্ধুত্ব, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। এবং আমরা মনে করি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকারেরও প্রতিবাদ করা উচিত। এখনো পর্যন্ত আমরা দেখিনি তাদের সেই প্রতিবাদের কণ্ঠ। আমরা অন্য কোন রাজনৈতিক দলকে দেখছি না। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা যদি গর্জে না উঠি, তাহলে ভারতবর্ষের মান সম্মান ধুলায় লুকিয়ে যাবে। যেটা কংগ্রেস পারে, ইন্দিরা গান্ধী পেরেছিলেন, যেটা রাজীব গান্ধী পেরেছিলেন, যেটা মনমোহন সিং পেরেছিল, কেন আজকে যাকে বিশ্বগুরু বলা হয়, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, এই মুমকিনের নমুনা যে চোরের মতো আমাদের ভাইদের তাদের পাঠানো হলো ভারতবর্ষে একটা আলাদা জাহাজ করে। নরেন্দ্র মোদী কেন পারলেন না? কলম্বিয়ার মতো ছোট একটা দেশ, তারা বললেন না, আমরা জাহাজ পাঠাচ্ছি, আমাদের দেশের সঙ্গে এইভাবে কথা বলবেন না, চোখে চোখ রেখে কথা বললেন। তাই আজকে আমরা আমেরিকান কনসুলেটের সামনে এসে আমাদের প্রতীকী প্রতিবাদ আমরা এখান থেকে করতে চাই। আমরা বলতে চাই, কংগ্রেস যতক্ষণ আছে, ভারতবর্ষের যে কোনো রাজনৈতিক দল, যে কোনো মানুষের যদি অপমান অন্য দেশ করে, আমরা চোখে চোখ রেখে ঘাম দিয়ে রক্ত দিয়ে তার আমরা প্রতিবাদ করব এবং তার জন্যই আমরা সবাই এখানে এসে উপস্থিত হয়েছি।
পোস্টারটা ধরুন ভালো করে, পোস্টারটা।
এরা কি করছে রে বাবা নিজেরাই।
একটু দাঁড় করাও, একটু দাঁড় করাও না, একটু দাঁড় করাও না, ছবিটা হচ্ছে না। আপনারা এগিয়ে যাচ্ছেন কেন? একটু দাঁড়ান না। কোথায় আপনারা তো এগোচ্ছে, দাঁড়িয়ে যান না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।